নির্জন দুপুর থেকে শুরু হলো এক অলৌকিক কাণ্ড। এক নির্জন রাতে পুরনো বটগাছের তলায় এক অদ্ভুত রকমের শব্দ পাওয়া যাচ্ছিল। সেখানে বসে তিন বন্ধু গল্প করছিল, রাহুল আর শুভ। হঠাৎ জোরো হাওয়া বইতে শুরু করলো। চারপাশে ঘন অন্ধকার ঢেকে গেল। গাছের ডাল থেকে ঝরে পড়লো সাদা ছায়া মতো কিছু। তারা ভয়ে পিছু হটতে শুরু করলো। আরে আরে, কে রে? কানে ফিসফিস করে কেউ তাদের নামে ডাকছে। আবার যেন এক অদ্ভুত রকমের শব্দ তারা শুনতে পেল। রাহুল ছুটে গেল, দেখতে পেল মাটিতে অদ্ভুত ছায়া ঘুরপাক খাচ্ছে। তারা দুজনেই যেন থমকে গেল। সেই ছায়া ধীর ধীর এক মেয়ের রূপ নিয়েছিল, মুখে অর্ধেক নেই। সে বলল, গল্পটা শোন, আমার গল্পটা শোন। তারপর থেকে সেদিন আর কখনো তাদের আর সেই জায়গায় দেখাও যায়নি। রাত তখন গভীর। শীতের হিমল বাতাসে হাওয়ার ভেতর পর্যন্ত শিরশির করে ঢুকছিল। দীপান্বিতার মন আজও ভীষণ অশান্ত। কাজের চাপ সামলে অবসর সময় সে বেশ কিছুদিন ধরে পুরনো গ্রন্থাগারে পড়াশোনা করছিল। জায়গাটা বেশ অদ্ভুত। পুরনো কাঠের আলমারি, ছায়াঘর সবই যেন সেখানে বর্তমান। সে ভাবলো, এক এক পুরাতত্ব একাকিত্ব যেন সেই জায়গাটিকে রহস্যময় করে তুলেছিল। সেদিন সন্ধ্যায় পুরনো গ্রন্থাগার থেকে বই বের করার সময় কাচের জানলায় হঠাৎই সে একটা ছায়া দেখতে পেল। কে কে? ছায়াটি যেন কারো চোখের সামনে থেকে দ্রুত সরে গেল। সে ভাবলো হয়তো তার মনের ভুল, কিন্তু কৌতূহল তাকে আটকে রাখলো। গ্রন্থাগারের বিষয়ক বলল বৃদ্ধ মিস্টার দাস, দীপান্বিতার কৌতূহল দেখে বলেছিল, বেশ কিছু বছর আগে এখানে এক রমণী আসতেন, খুব পড়ুয়া মেয়ে ছিল। হঠাৎই মেয়েটি নিখোঁজ হয়ে যায়, কেউ তাকে আর কখনো খুঁজে পায়নি। তারপর থেকেই গ্রন্থাগারে মাঝে মধ্যে এক অদ্ভুত রকম ঘটনা ঘটে। এইটুকু শুনে দীপান্বিতা রাতে তার গায়ে কাটা দিয়ে উঠেছিল। তবে কৌতূহল দমাতে পারেনি। তত্ত্বাবধায়কের অনুমতি নিয়ে রাতেই গ্রন্থাগারে একা থাকার সিদ্ধান্ত নিল। রাত বারোটা বেরিয়েছে, চারিদিকে নিস্তব্ধ। অদ্ভুত রকমের সব ঘটনা শুরু হয়েছে। দীপান্বিতার পুরনো পাণ্ডুলিপিগুলো ভেতর থেকে ডুবে আছে। হঠাৎ বাতাসের হালকা দোয়া এসে পড়লো, বইয়ের পাতা উল্টে দিল। সে থমকে গেল। বইয়ের পাতা থেকে বেরিয়ে এলো এক হলুদ করা চিঠি। তাতে লেখা, যদি সত্যি জানতে চাও আয়নার দিকে তাকাও, যদি সত্যি জানতে চাও তবে আয়নার দিকে তাকাও। চিঠি লেখা পড়ে দীপান্বিতার ভাঁজ পড়ল কপালে। গ্রন্থাগারের এক কোণে বড় এক পুরনো আয়না ছিল। সে ধীরে ধীরে সেখান দিকে তাকালো। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলো। কিছুক্ষণ পর সে আয়নার ভিতর থেকে এক অদ্ভুত রকম ছায়া দেখতে পেল। ছায়াটি যেন ধীরে ধীরে এক মেয়ের অবয়বে পরিণত হচ্ছিল। মেয়েটি ফিসফিস করে বলল, আমার নাম নন্দিনী, আমাকে সাহায্য করো। দীপান্বিতার যেন গলা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেল। সে কিছু বলার আগেই মেয়েটি আবার বলল, আমার শেষ নিঃশ্বাস এই গ্রন্থাগারের দেওয়ালে লুকিয়ে আছে, আমাকে মুক্তি দাও। পরদিন সকালে দীপান্বিতা সিদ্ধান্ত নিল যে গ্রন্থাগারের প্রতিটি কোণ খুঁজে দেখবে। আলমারির একটি গোপন করে সে পুরনো ডায়েরি পেল। ডায়েরিটা পড়তে গিয়ে জানতে পেল নন্দিনী এখানে কাজ করতো। একদিন গ্রন্থাগারের মালিক মিস্টার রায় তার সঙ্গে খারাপ ব্যবহার করেন। তিনি নন্দিনী মান সম্মান নষ্ট করতে চেয়েছিলেন। আত্মরক্ষার জন্য নন্দিনী তাকে ধাক্কা দেন, কিন্তু দুর্ঘটনাক্রমে মিস্টার রায়ের মৃত্যু হয়। বড় ভয় অপরাধে সমাজের ভয়ে নন্দিনী নিজের জীবন শেষ করে দেয়। ডায়েরি শেষ লেখা ছিল, আমায় মুক্তি দেও, সত্যি প্রকাশ না হলে আমি চিরকাল বন্দি থাকবো। ডায়েরি পড়ে দীপান্বিতার মনে হলো তাকে এই রহস্যের সমাধান করতে হবে। সে ডায়েরি নিয়ে স্থানীয় পুলিশের কাছে গেল। তদন্তে উঠে এলো মিস্টার রায়ের গোপন অপকর্মের কথা। গ্রামের মানুষ জানলো নন্দিনীর কষ্টের কাহিনী। সেই রাতে গ্রন্থাগারে শেষবারের মতো দীপান্বিতা গেল। আয়নার দিকে তাকাতেই নন্দিনী ছায়া ভেসে উঠল। এবার তার মুখে যেন এক শান্তির আভা। ধীরে ধীরে যেন সে মিলিয়ে গেল। গ্রন্থাগার যেন জীবন্ত হয়ে উঠল। দীপান্বিতা এসে বুঝলো, সত্য যে প্রকাশ করে, সত্যের সাথেই যে রবে, সে চিরকাল বয়ে থাকবে। এভাবেই কিছুদিন কাটানোর পর সে আবার তার জায়গায় ফিরে এলো, কিন্তু স্বাভাবিক জীবনে সে আর কখনো তার জীবনে এই দাগ সারা জীবনের জন্য কেটে গেল। চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমাদের চ্যানেল দেশ বিদেশে বিভিন্ন ভুতুড়ে গল্প এবং অলৌকিক কাণ্ড এবং বিভিন্ন অজানা তথ্য দেওয়া হয়। আপনাদের একটি লাইক আমাদেরকে আরো এরকম ভিডিও করতে সাহায্য করবে। আজকের জন্য জয় হিন্দ।